বন্ধুরা, কোনি দেখা আলো সিরিয়ালের আজকের অর্থাৎ চোদ্দই জানুয়ারির এপিসোডটি ছিল এক কথায় অবিশ্বাস্য এবং ধামাকাদার। আজকের পর্বে আমরা আবেগের এমন এক রোলার কোস্টারে চড়লাম, যেখানে একদিকে ছিল লাজুর সাফল্যের চরম আনন্দ আর অন্যদিকে ছিল তার শ্বশুরবাড়ির সেই চিরচেনা নোংরা মানসিকতার বহির্প্রকাশ। আজকের এই দীর্ঘ রিভিউতে আমরা প্রতিটি মুহূর্ত, প্রতিটি সংলাপ এবং প্রতিটি চরিত্রের অভিব্যক্তি চুল চেরা বিশ্লেষণ করব। তাই এক মুহূর্ত মিস না করে পুরোটা পড়ুন, কারণ আজকের পর্বটি গল্পের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিতে চলেছে। শুরুতেই আমরা দেখতে পাই এক অদ্ভুত টেনশন, কৃষ্ণের ছটফটানি। লাজুর রেজাল্ট বেরিয়েছে। এই খবরটা লাজুকে দেওয়ার জন্য কৃষ্ণ বারবার ফোন করছে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, লাজু ফোনটা ধরতেই পারছে না। একদিকে তার মনে ভয়, শ্বশুরবাড়ির লোকেরা যদি দেখে ফেলে যে সে ফোনে কথা বলছে তাহলে আবার অশান্তি শুরু হবে। এই ভয় আর সংকোচ থেকেই সে কৃষ্ণের ফোনটা রিসিভ করেনি। আমরা যারা দর্শক তারা জানি কৃষ্ণ কতটা উতলা হয়ে আছে খবরটা দেওয়ার জন্য। শেষমেশ কৃষ্ণ যখন দেখল লাজু ফোন ধরছে না, তখন সে ঠাম্মার সাহায্য নিল। ঠাম্মা ফোন করলেন লাজুর শ্বশুরবাড়িতে, কিন্তু সেখানেও বাধা, ফোন বন্ধ বা কেউ ধরছে না। এই যে যোগাযোগের একটা গ্যাপ, এটা দর্শকদের টেনশন বাড়িয়ে দিয়েছিল বহুগুণ। এরপরের দৃশ্যটি আমাদের সমাজের অনেক গৃহবধূর বাস্তব চিত্র। লাজু তার শ্বশুরবাড়ির লোকদের খাবার খাওয়াচ্ছে, কিন্তু তার মন পড়ে আছে সেই ফোনের দিকে। সে ভাবছে, কৃষ্ণ কেন ফোন করেছিল, আমি কেন ধরলাম না, কোনো বিপদ হলো না তো, নাকি বিশেষ কিছু বলার ছিল? এই চিন্তায় সে এতটাই মগ্ন ছিল যে সে আনমনা হয়ে পড়ে। আর ঠিক তখনই তার শাশুড়ি, যিনি কিনা পান থেকে চুন খসলেই অশান্তি করেন, তিনি শুরু করলেন তার স্বভাব সুলভ আচরণ। লাজু আনমনা হয়ে বসে আছে দেখে শাশুড়ি তাকে কটুকথা শোনাতে শুরু করেন। এত কি ভাবছ, শ্বশুরকে ভাত দিচ্ছ না কেন? এই সামান্য বিষয়টাকে কেন্দ্র করে তিনি এক বিশাল সিন ক্রিয়েট করেন। লাজু, যে কিনা মনে মনে হাজারো চিন্তায় অস্থির, তাকে চুপচাপ সব সহ্য করতে হয়। শাশুড়ির এই বকাঝকা এবং মানসিক অত্যাচার যখন চরমে, ঠিক তখনই সিন এন্ট্রি নেয় সুদেব। সুদেব এসে রাজুকে জানায় যে ঠাম্মা ফোন করেছিল। ব্যাস, লাজুর মুখের অভিব্যক্তি মুহূর্তে বদলে যায়। সে ব্যাকুল হয়ে জানতে চায় ঠাম্মা কেন ফোন করেছিল। সুদেব প্রথমে ব্যাপারটা একটু রহস্য করে রাখে। সে বলে, এমনি ভালোমন্দ খোঁজখবর নেওয়ার জন্যই ফোন করেছিল। কিন্তু লাজুর মন মানে না। সে বুঝতে পারে নিশ্চয়ই কোনো বিশেষ কারণ আছে। সে জোর গলায় সুদেবকে জিজ্ঞেস করে, সত্যি করে বলো কেন ফোন করেছিল? তখন সুদেব সেই মাহেন্দ্রক্ষণটি নিয়ে আসে। সে বলে, তোমার নাকি রেজাল্ট বেরিয়েছে, তুমি কি রেজাল্ট শুনেছিস? এই মুহূর্তটা ছিল আজকের এপিসোডের টার্নিং পয়েন্ট। লাজুর চোখে মুখে যে আনন্দের ঝিলিক দেখা গেল তা ভোলার নয়। সে দৌড়ে তার রুমে যায় রেজাল্ট দেখার জন্য। এই দৃশ্যে লাজুর ননদও উপস্থিত ছিল। সেও খুব এক্সাইটেড ছিল লাজুর রেজাল্ট দেখার জন্য। অবশেষে রেজাল্ট বেরোল, আর রেজাল্ট দেখে তো সবার চোখ কপালে। লাজু শুধু পাশ করেনি, সে অসাধ্য সাধন করেছে। সে গোটা কলকাতার মধ্যে বারো নম্বর স্থান অধিকার করেছে এবং তার নিজের জেলায় ফার্স্ট ক্লাস পেয়ে প্রথম হয়েছে। ভাবা যায়, এত প্রতিকূলতা, শ্বশুরবাড়ির এত অত্যাচার, পড়াশোনার সুযোগ না থাকা সত্ত্বেও লাজু যা করে দেখিয়েছে তা সত্যিই প্রশংসনীয়।
এখানে একটা ইন্টারেস্টিং সাইকোলজিক্যাল ব্যাপার আছে। সুদেব প্রথমে ভেবেছিল লাজু হয়তো ফেল করেছে বা খুব খারাপ রেজাল্ট করেছে, তাই সে বলেছিল, যাই হোক, তুই তো অনেক পড়াশোনা করেছিস, এখন মন দিয়ে সংসারটা কর। অর্থাৎ সুদেবের অবচেতন মনে ইচ্ছে ছিল লাজু যেন সংসারী হয়। তার কেরিয়ার নিয়ে সুদেবের খুব একটা মাথা ব্যথা ছিল না। কিন্তু লাজুর এক দুর্দান্ত রেজাল্ট সুদেবের সেই ভাবনাকে চুরমার করে দিল। লাজু তার খুশিতে বলে ওঠে যে সে ডাক্তার হবে। এই কথাটা শোনার পর সুদেবের রিয়াকশন ছিল দেখার মতো। সে অবাক হয়েছে, কিন্তু তার মধ্যেও কোথাও যেন একটা দোটানা কাজ করছিল। তবে সবচেয়ে জঘন্য প্রতিক্রিয়া ছিল লাজুর শ্বশুর শাশুড়ির। ঘরের বউ এত ভালো রেজাল্ট করেছে, জেলায় ফার্স্ট হয়েছে, যেখানে সবার গর্বে বুক ফুলে ওঠার কথা, সেখানে তারা মুখ কালো করে বসেছিল। শাশুড়ি তো খুশিই হননি, উল্টে তার মুখ দেখে মনে হচ্ছিল লাজু কোনো অপরাধ করে ফেলেছে। তাদের কাছে বউয়ের সাফল্য মানেই সংসারের ক্ষতি। এই যে সংকীর্ণ মানসিকতা, এটা পরিচালক খুব নিপুণভাবে ফুটিয়ে তুলেছেন। গল্পের মোড় নেয় যখন সাংবাদিকরা লাজুর বাড়িতে চলে আসে। লাজুর এই অপূর্ব সাফল্যের খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। টিভি চ্যানেলের লোক চলে এসেছে তার ইন্টারভিউ নিতে। তারা লাজুকে লাইভ টিভিতে প্রশ্ন করে, আপনার এই সাফল্যের পেছনে কার অবদান সবচেয়ে বেশি? কে আপনাকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে? এই মুহূর্তে লাজু যা করল তার জন্য বুকের পাটা লাগে। সে কোনো রাগঢাক না রেখেই খুব সততার সাথে কৃষ্ণের নাম নিল। সে স্পষ্ট বলল, আমার এই রেজাল্টের পেছনে উনি, অর্থাৎ কৃষ্ণ, সবথেকে বেশি খেটেছেন, আমাকে পড়ার জন্য ইন্সপায়ার করে।